আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আবারও property sale channel থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। প্রবাসী ভাই বোনেরা আপনারাও ভালো থাকেন। বিদেশে যারা আছেন, প্রবাসী বিশেষ করে বিভিন্ন দেশে যারা আছেন, আপনাদের কাছ থেকে বেশি রেসপন্স পাচ্ছি। আপনাদের অনেক প্রপার্টি আছে, আপনারা বিক্রি করতে চাচ্ছেন, ল্যান্ড আছে বসুন্ধরাতে এবং উত্তরা পূর্বাঞ্চলে আছে। অনেকেই কল করেন বিক্রি করার জন্য আমাকে। আপনাদের প্রতি কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং আলহামদুলিল্লাহ অনেকের ল্যান্ডই আমি আমি সেল করে দিয়েছি। তারা আমার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। আমিও কৃতজ্ঞ তাদের প্রতি, বিশ্বাস করে দিয়েছেন, আমি সম্মানটা রাখতে রাখতে পেরেছি। তাই আপনাদের কোনো প্রপার্টি থাকলে, যে কোনো কিছু হতে পারে, জমি, plot, flat, property, factory, industry, জানান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one six seven four two nine zero three seven three, zero one seven seven six seven six two three five eight এই নাম্বারে কল করতে পারেন। এই মুহূর্তে আজকে আমি একটা সুন্দর একটা ল্যান্ড নিয়ে আসছি আপনাদের জন্য। সেটা বসুন্ধরা আই ব্লকে পড়েছে, পাঁচ কাঠা প্লট, দক্ষিণমুখী প্লট। এই যে দেখতে পাচ্ছেন এই প্লটটা I I ব্লকে পড়েছে, দক্ষিণমুখী পাঁচ কাঠা। আই ব্লকে আসলে মানে একদম সামনের দিকে, এটা কিন্তু পেছনে না, দেখতে পাচ্ছেন বাড়ি অ্যাভেলেবেল বাড়ি, একদম একদম সামনের দিকে প্লটটা আই ব্লকে পাঁচ কাঠা দক্ষিণমুখী। যারা কিনতে চান, রিয়েল বায়ার যারা আছেন, আপনারা ভিজিট করেন, অথবা আপনি যদি বিভিন্ন ব্লকে কিন্তু আছে, কে ব্লকে পাঁচ কাঠা আছে, তিন কাঠা আই, আইতে তিন কাঠা আছে, চার কাঠা আছে, এল এ ছয় কাঠা তিন কাঠা আছে, পিতে আমার কাছে ছয় কাঠা প্লট আছে, পাঁচ কাঠা আছে, তারপর এন এ আছে পাঁচ কাঠার প্লট, এন এ একটা কর্নার প্লট আছে পাঁচ কাঠা। এরকম বেশ কয়েকটা প্লট আছে বিক্রি করার মতো। আপনারা যারা কিনতে চান ঝটপট কিনে ফেলুন, কারণ প্লট অ্যাভেলেবেল পাওয়া যায় না অনেক সময়, কিনতে চাইলেও মন মতো পাওয়া যায় না। ভিজিট করে ফেলুন আপনারা দ্রুত। যারা কিনেন আসলে খুব বেশি সময় নেন না, তারা জানেন যে যত দ্রুত নেওয়া যায় তত দ্রুতই একটু টেনশন মুক্ত থাকা যায়। প্লটটা পড়েছে আই ব্লকে, পাঁচ কাঠার প্লট, খুব সুন্দর প্লট, অনেক বাড়িঘর আশেপাশে, সমস্যা নেই। একদম সামনের দিকে আই ব্লকের, একদম পেছনে না কিন্তু, একদম সামনের সারিতে আপনার পাঁচ কাঠার জন্য। এছাড়াও আমার কাছে ডি ব্লক আর একটা পাঁচ কাঠা প্লট আছে। ডি ব্লকে কিন্তু বাড়ি আছে পাঁচ কাঠার উপরে ছয়তলা বাড়ি, পাঁচ কাঠার উপরে নয়তলা বাড়ি, আবার আই ব্লকে তিন কাঠার উপরে ছয় সাততলা বাড়ি আছে, আর কে ব্লকে তিন কাঠার মধ্যে সাততলা বাড়ি আছে। বেশ কিছু প্রপার্টি আছে আমার কাছে, যারা কিনতে চান যোগাযোগ করেন zero one six seven four two nine zero three seven three অথবা zero one seven seven six seven six two three five eight, দুটো নম্বরে আছে। প্রবাসী ভাই বোনেরা, আপনাদের কোনো যদি ল্যান্ড থাকে বসুন্ধরা, কল করে ফেলুন, আপনি অবশ্যই ন্যায্য দামটা পাবেন। যারা কিনেন তারাও ন্যায্য দামে কিনতে পারবেন আমার কাছ থেকে। আমি চেষ্টা করি যেন আপনারা না ঠকেন, দুই দিকেই আমি একটু কনসেন্ট্রেশনটা দেই, কারণ আমি চেষ্টা করি যেন যারা কিনেন তারাও যেন না ঠকে, যে একবার আহামরি অনেক বেশি দামে আরেকজনের কাছে বিক্রি করে দিলাম, হ্যাঁ একজন জিতলো আরেকজন হারলো, এরকম যেন না হয়। যেটা মার্কেট প্রাইস ঠিক সেই প্রাইসে যেন নিতে পারেন এবং ঠিক সেই প্রাইসটা যেন ল্যান্ড ওনারগণ পান, আমি সেদিকে অনেক বেশি বেশি কনসেন্ট্রেট অ্যান্ড আমি এই বিষয়ে খুব বেশি সিরিয়াস, কেউ যেন না ঠকে। সুতরাং আপনারা যারা বসুন্ধরা কোনো প্রপার্টি কিনতে চান জানান, হোক সেটা পূর্বাচল উত্তরা হতে পারে, যে কোনো এরিয়াতে কিনতে চান জানান। আর ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।